সেজদা সলাতের বাইরে সেজদায়, সেজদায় তেলাওয়াত, সেজদায় শুকর, এসব ওয়াসজুদু। এই দুটি বিশেষ ইবাদত বলার পরে বলছেন ওয়াবুদু রাব্বাকুম, আরো বহু ইবাদত বন্দেগী রয়েছে, আর তোমরা হচ্ছ আব্দ, ইবাদ, বান্দা। সুতরাং মাবুদের সাথে সম্পর্ক, সত্য উপাস্য ইলাহুল হকের সাথে সম্পর্ক হচ্ছে ইবাদতের সম্পর্ক। যদি ইবাদত জীবনে থাকে তাহলে মালিকের সাথে সম্পর্ক আছেই, পালনকর্তার সাথে, রবের সাথে সম্পর্ক আছেই, আর না হলে নেই। বহুমুখী ইবাদত রয়েছে। ওয়াবুদু রব্বাকুম, তোমাদের রবের ইবাদত করো। ওয়াফআলুল খাইরা, এগুলি করার পরে তোমরা ভালো কাজগুলি করো, ভালো কাজগুলি করো। আল খাইর, যেমন আলহামদু মানে কি করছেন, কি অনুবাদ আলহামদুলিল্লাহ মানে? একজন বলেন সমস্ত প্রশংসা, হ্যাঁ মাশাআল্লাহ, যাবতীয় হামদু আছে, আল আল লাগানো আছে, যাবতীয় হয়ে গেল, যাবতীয় প্রশংসা। ওই রকমই ওয়াফআলুল খাইরা, ইস্তিগরাক আরবি গ্রামারে, সমস্ত ভালো কাজ করো। এক কথায় জীবনের প্রতিটি ক্ষেত্রে যত ভালো কাজ হইতে পারে সমস্ত কাজের আল্লাহ রাব্বুল হুকুম করলেন, নির্দেশ দিলেন, তাহলেই তোমাদের ফালাহ রয়েছে, সার্বিক সফলতা রয়েছে। আয়াত দিয়ে আলোচনা শুরু করি, এটা আমার চিরকালের নিয়ম শুরু থেকে আজ পর্যন্ত। সুতরাং এই আয়াত দিয়ে আলোচনা আজকের শুরু করছি। তবে আলোচনার বিষয়বস্তু প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম ভাষণ, প্রথম আলোচনার বিষয়বস্তু মদিনায় তশরিফ নিয়ে এসে এই আলোচনার কথা। এই হাদিস মুসনাদ আহমদে রয়েছে, এই হাদিস তিরমিজিতে রয়েছে, এই হাদিস ইবনে মাজায় রয়েছে, মুস্তাদরাক হাকিমে রয়েছে। আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ তাআলা হাদিসটিকে সহিহ বলেছেন। সিরাতুন নবীর যে কোনো নবীর জীবনীর কিতাবে, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী লেখা হয়েছে, মদিনায় এসে প্রথম ভাষণ, প্রত্যেকটি সিরাতের কিতাবে রাহিকুল মাখতুম পাবেন আপনারা এই ভাষণ। এই ভাষণটি কি ছিল, এই ভাষণের বর্ণনাকারী কি? এই ভাষণের বর্ণনাকারী হচ্ছেন প্রখ্যাত ইহুদি ধর্মের আলিম আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনার সবচেয়ে বড় ইহুদি ধর্মের আলেম ছিলেন। ইহুদি ধর্মের লোকেরা খুব অল্প ইসলাম গ্রহণ করেছে, অধিকাংশ লোক অহংকার বশত আর হিংসা বশত প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করেছে। কোরআনে কারীম আল্লাহ তাদের কথা উল্লেখ করেছেন। তাদের মধ্যে ছিল অহংকার, তাদের মধ্যে ছিল হিংসা, এগুলো হচ্ছে সত্য গ্রহণে বাধা। সুতরাং সহি আকীদা এবং সহি সুন্নাহ, দলিল ভিত্তিক ইসলাম গ্রহণ করতে যেসব বড় বড় বাধা রয়েছে, সেসব বাধার বড় বাধা হচ্ছে অহংকার।
মাদ্রাসায় বিদাত পড়ে এসছে 10 বছর 15 বছর ধরে, দীর্ঘ সময় ধরে বিদাতের প্রচার প্রসার করে শিক্ষা দিয়ে এসছে। সুতরাং ভিতরে এত একটা অহংকার এসেছে যে সৌদি আরব থেকে পয়সা নেব, রিয়াল নেব, কিন্তু এখান থেকে ইসলাম নেব না, না তৌহিদ নিয়ে যায় এখান থেকে। এই শ্রেণীর মাদ্রাসা পড়ুয়াগুলো ইল্লামান রাহিমাল্লাহ, আর না সুন্নাহ নিয়ে যায়, না দলিল নিয়ে যায়, কিছু নিয়ে যায় না এখান থেকে, শুধু পয়সা নিয়ে যায় এখান থেকে। অহংকার সবচেয়ে বড় বাধা। আর একটি বাধা হিংসা। তাকে যদি মেনে নিই তো আমি হয়ে গেলাম ছোট, সে হয়ে গেল বড়, সুতরাং না, এটা মেনে নেওয়া যায় না যে সে বড় হবে। জি হ্যাঁ, হিংসা বড় বাধা। ইহুদিরা এসব রোগে আক্রান্ত ছিল, যার ফলে হেদায়েত নসিব হয়নি। আল্লাহ তাদেরকে গজব প্রাপ্ত মাগজুব আলী বলেছেন। যেই ব্যক্তি অন্তর খুলেছে আল্লাহ তাকে হেদায়েত করেছেন। যেই মুসলিমে কয়েকজন ইহুদি অন্তর খুলে ইসলাম গ্রহণ করেছিল, তাদের সবচেয়ে বড় ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার ইসলাম গ্রহণ করার আগে তাকে সবচেয়ে বড় আলেম বলে, জ্ঞানী বলে, পণ্ডিত বলে ইহুদিরা সমস্ত গোত্র মানত আরবের। আর বিশেষ করে মদিনায় যে তিনটি গোত্র ছিল, যাদের ইতিহাস জানা আছে তারা নামগুলি জানেন। তিনি বলছেন যে লাম্মা কাদামা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনাতা, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় তশরিফ নিয়ে আসলেন, ইনজাফালা নাসু আলাইহি, তখন মদিনার লোকেরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য তিনি কি বলেন এবং তিনি কেমন, জীবনে দেখিনি, শুনেছি যে একজন মক্কাতে নাকি নবী রসুল হয়েছে, জি হ্যাঁ, যে ইসলাম গ্রহণ করেছে সেও, যে ইসলাম গ্রহণ করেনি সেও, সবাই ইনজাফাল্লাহ ঝাঁপিয়ে পড়েছিল। মদিনার লোকেরা মুসলিম অমুসলিম, ইহুদি মুশরিক পৌত্তলিক আর মুসলিম, আওস খাজরাজ আনসারি, সকলে ইনজাফাল নাস আলাইহি, সকলে ঝাঁপিয়ে পড়েছিল দেখার জন্য। ফাকুনতু মিম্মান ইনজাফাল, আমি একজন ছিলাম ওই লোকদের যারা দৌড় দিয়ে ছুটে গিয়েছিল দেখার জন্য, এক নজর দেখি মোহাম্মদ রাসূলুল্লাহ কেমন। আমি একজন গেলাম, গিয়ে দেখলাম যে তিনি বসে আছেন আর তার চারিদিকে সাথী সঙ্গীরা বসে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম বাণী, যেই বাণীটা শুনলাম, বলছেন এখন শুনেন। এই বাণী শোনার আগে বলছেন যে তার আমি চেহারার দিকে গভীরভাবে তাকিয়ে দেখলাম। ফালাম্মা তাবায়্যানতু ওয়াজহাহু, তার মুখমণ্ডলের দিকে, তার চেহারার দিকে আমি গভীরভাবে ভালো করে দেখলাম, মনোযোগী হয়ে দেখতেই আমি ইয়াকিন করলাম এবং উপলব্ধি করলাম যে ইন্না হাযাল ওয়াজহু লাইসা ওয়াজহু কাযযাব, এত সুন্দর চেহারা আর এমন চেহারার মানুষ, এমন রূপের মানুষ কখনো মিথ্যুক চেহারা তার হতে পারে না।
এই চেহারা, এই মুখমণ্ডল মিথ্যাবাদীর নয়, নিশ্চয় তিনি সত্যবাদী। দেখেই সেই দিকে মনটা আগ্রহী হলো। যাকে দেখতে ভালো লাগে তার কথাও শুনতে ভালো লাগে, কথা ঠিক না? আর যদি আগে থেকে মগজে বসিয়ে রাখেন যে ওকে আমি দেখতেই পারি না, তো ওর কথা শোনার প্রশ্নে উঠে না, কি করে শুনবেন যাকে দেখতে পারেন না আপনি, তাই না? জি হ্যাঁ। এই জন্য আমাদের অনেক ভাইরা সারা পৃথিবীতে আলহামদুলিল্লাহ যেখানে বাংলাদেশিরা বা বাংলাভাষীরা আছে দাওয়াতি কাজ করছে, আমাকে অনেক ভাই বোনেরা বলেন যে সাহেব প্রথম দাওয়াত দিতে গিয়ে আপনার ভিডিও অনেক জায়গায় দিই না আমরা নতুন নতুন লোকদেরকে, আগে থেকে ওদের একটা এমন একটা শত্রুতা আছে যে চেহারা দেখলে যতই আসমানি কথা কোরআন হাদিসের দলিল ভিত্তিক কথা হোক না কেন, এর কথা শোনো না, আর কারোর শোনা। প্রথম অডিও শোনাই, অডিও শোনার পরে যখন খুব ভালো লাগে, অনেকে বুঝে না যে কার আওয়াজ আছে না আছে, প্রথম চোটে বুঝে না, খুব বেশি শুনেনি হয়তো, তখন কথা তো খুব ভালো, কথা তো খুব ভালো, তো কে বলেন? অনেক ভাই বোনেরা বলেন যে ওই যে যাকে গাল দিচ্ছিলে, কার দালাল, আর কত কি, আর কত যা ইচ্ছা তাদের মুখে আসে, সে ভাষাগুলি বলার দরকার নেই, আপনাদের জানাই আছে। জি হ্যাঁ, আজকে সোশ্যাল মিডিয়ার যুগে যাকে আপনি গাল দিচ্ছিলেন তিনি, তাই নাকি? আরে তাহলে তো আমি ভুল ধারণায় ছিলাম, আমি তো লোক মুখে শুধু শুনতাম, হ্যাঁ, যে উল্টো পাল্টা বলে, আমি কোনোদিন তো সরাসরি কিছু শুনিনি। দাও, যা আছে দাও, যা আছে তোমার কাছে দাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যেন দিনের কাজে, দাওয়ার কাজে বরকত দান করেন। জি হ্যাঁ। তো আব্দুল্লাহ বিন সালাম আগ্রহী হলেন। ফাকান আউওয়ালা শাইইন সামি'তুহু, সর্বপ্রথম যে ভাষণটি তার কাছ থেকে শুনলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বপ্রথম যে ভাষণটি শুনলেন আব্দুল্লাহ বিন সালাম, আর অন্যান্য লোকেরাও যে সেখানে দর্শক উপস্থিত ছিল তারা, যাতে চারটি বিষয় ছিল, বেশি কিছু ছিল না। আমাদের মতো ঘন্টার ঘন্টার আলোচনা নয়, অল্প কথাতে এত বরকত ছিল, এত বরকত ছিল, এত বরকত ছিল, সুবহানাল্লাহ, যে কল্পনা করা যায় না। হাজার বছরে যা কোন মানুষ না করতে পারে তা মাত্র 23 বছরে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। এটা তার সবচাইতে বেশি ইখলাসের প্রমাণ বহন করে। যার যত বেশি কাজে কথায় নিষ্ঠা আছে, খলুসিয়াত আছে, আন্তরিকতা আছে, এবং যার যত তাতে কর্মতৎপরতা আছে, ওই হিসাবে বরকত হবে। শুধু কাজের তৎপরতা থাকলে হবে না, আগে ইখলাস থাকতে হবে। করছি কি জন্য, বলছি কিসের জন্য, কি উদ্দেশ্য আপনাদের কাছ থেকে? আপনাদের পকেট ঝেড়ে কিছু পয়সা নিতে চাই পেশাদার বক্তাদের মতো, না পীরদের মতো নজরানা নিয়ে বাঁচতে চাই, না ধর্ম ব্যবসা করতে চাই, নাকি আমরা যারা সৌদি আরবের দায়ী, শুধু আমার কথা বলছেন, প্রত্যেকটি দায়ীর কথা বলছি, কমপক্ষে 8 ঘন্টা ডিউটি করে রুজি রোজগার করে, প্রত্যেকে শোনেন এদের, এতেই বুঝতে পারবেন যে কারা ধর্ম ব্যবসায়ী আর কারা আপনার হিতাকাঙ্ক্ষী, কারা আপনার হেদায়েত চান, কারা আপনাকে জাহান্নামের রাস্তা থেকে ফিরাতে চান, আর কারা জাহান্নামের রাস্তায় ঠেলে দিতে চান, ওদের স্বার্থ হাসিল হইলি হল।